লাইভ কনসার্টের মাঝে স্কার্ট খুলে পড়ে গেল Jennifer Lopez-এর। আর অন্যদিকে উরফি জাভেদকে খোঁচা মারলেন আরেক বলিউড নায়িকা Hritu Zee।
Surgery वाली डॉल्स को कवर करना बंद करो।
প্রথমে Jennifer Lopez. শো শুরু হওয়ার ঠিক পরেই Jennifer Lopez-এর লাইভ কনসার্ট স্কার্ট খুলে পড়ে গেল। হ্যাঁ, আর সেটাও লাইভ স্টেজে হাজারো ভক্তের সামনে। ৫৬ বছরের জন্মদিন উদযাপনের একদিন পরেই, যা মুহূর্তেই ভাইরাল হয়ে গেল গোটা দুনিয়ায়। পোল্যান্ডের ওয়ারসোয়ে নিজের জন্মদিনের কনসার্ট করছিলেন জেনিফার। নতুন গান বার্থডে রিলিজ করে জন্মদিনটা স্মরণীয় করতে চেয়েছিলেন, কিন্তু স্টেজে ঘটে গেল এই বড় দুর্ঘটনা। সিলভার সিকুইন দিয়ে মোড়া স্কার্টটা যখন পড়ে যেতে শুরু করলো, তখন জেনিফার চিৎকার দিয়ে বললেন, অফ! তারপর চেষ্টা করলেন স্কার্টটা ধরে রাখতে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে বস। Jennifer Lopez হাসতে হাসতেই বললেন, ভালো হয়েছে, আমি অন্তত অন্তর্বাস পরেছি আজ, আমি তো সাধারণত অন্তর্বাস পরি না। পুরো স্টেজে তখন হাসির রোল। ব্যাকআপ ড্যান্সার স্কার্টটা ঠিক করার চেষ্টা করলেন, কিন্তু জেনিফার বুঝে গেলেন এই স্কার্ট আর সামলানো যাবে না। সরাসরি স্কার্টটা খুলে ফেলে দিলেন, দর্শকদের দিকে ছুঁড়ে বললেন, এটা তোমাদেরই থাক, আমি আর চাই না। ভক্তরা তখন পাগল প্রায়। অনেকে বলছেন এইটা ফেক ছিল, আবার কেউ বলছে এটা জেনিফারের প্ল্যান ছিল দর্শকদের সারপ্রাইজ করার জন্য। এবার আসি বলিউডে। ন্যাচারাল বিউটি বনাম সার্জারি বিউটি বিতর্ক তো চলেই আসছে, কিন্তু এবার সেটা সরাসরি মুখের উপর বলে দিলেন Hritu Zee। ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে ক্যামেরার দিকে তাকিয়ে বলছেন, সার্জারি করা মেয়েদের কভার করা বন্ধ করুন, ন্যাচারাল বিউটিদের কেন লুকিয়ে রাখছেন? এই কথাটা কি উরফিকে বললেন Hritu Zee? ভাবখানা দেখে তো তাই মনে হলো, কারণ গত কয়েকদিন সোশ্যাল মিডিয়া খুললেই উরফির ঠোঁটে মুখে সার্জারির খবর আর ভিডিও। নেটিজেনদের একদল বলছে, ফাইনালি কেউ তো মুখ খুলল এই ফেক গ্ল্যামার সংস্কৃতির বিরুদ্ধে। কথা বলার দরকার ছিল। এখন দেখা যাক কত দূরের জল কত দূর গড়ায়। কারণ উরফে ছেড়ে দেওয়ার মেয়ে নন, যদিও উরফে বলেছে সে আর ঠোঁটে মুখে সার্জারি করবে না। তাহলে তোমার কি মনে হয় জেনিফারের লাইভ কনসার্টের এই ঘটনা সত্যি অ্যাক্সিডেন্ট ছিল, নাকি সেটাও ছিল ভাইরাল হওয়ার প্ল্যান? আর ঋতুজির কথায় সত্যি কি ফেক গ্ল্যামার কালচারের মুখোশ খুলে পড়েছে? তোমার মতামত কমেন্টে জানাও। আর এমনই মজাদার গসিপ পেতে REEL TALK BD follow করো। পরের ভিডিওতে দেখা হবে অন্যরকম এক চমক নিয়ে।